সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি থেকে একটি উদ্দীপকের ঘ নম্বরের প্রশ্ন দেখাবো। তো সেই প্রশ্নটি বিভিন্নভাবে পরীক্ষায় প্রশ্নটি আসতে পারে। আমি এখানে এবিসি দ্বারা ইন্ডিকেট করতেছি। দেখো এখানে এ সমান সমান দেয়া আছে মনে করো thirty seven base eight, B সমান সমান দেয়া আছে আমাদের মনে করো টোয়াইস এফ বেস ষোলো, এবার সি সমান দেওয়া আছে মনে করো one zero one one zero one base two, এরকম। তো এই এইটাই ল্যাঙ্গুয়েজ আকারে পরীক্ষায় আসতে পারে বিভিন্নভাবে। তো আমি এখানে এবিসি জায়গা কম, তো এবিসি আকারে আমি দিয়েছি। এখন এখানে প্রশ্ন হলো, ঘ নম্বরের প্রশ্নটি হলো আমাদের যে বিওসি এর মধ্যে পার্থক্য, বিওসি এর মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, যোগের মাধ্যমে নির্ণয় করো বা নির্ণয় করা সম্ভব কিনা। তো আমাদের এখন দেখো এই বিওসি এর মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয়। তো বি হচ্ছে মূলত হলো হেক্সাডেসিমাল একটি সংখ্যা, আর সি হচ্ছে আমাদের একটি বাইনারি সংখ্যা। তো যেভাবেই দেয়া থাকুক, আমি দেখা যায় যে আমরা ডাইরেক্ট এই বাইনারি সংখ্যা দিয়েই অঙ্কটি করে ফেলতে পারি, কিন্তু আমাদের স্টুডেন্টরা অনেক সময় বিপদে পড়ে যায়। সেই জন্য আমার বুদ্ধি হলো যে দুটোকেই আমরা দশমিকে প্রকাশ করব। যেভাবেই দেওয়া থাকুক, যদি দশমিকে দেওয়া না থাকে তাহলে সেটাকে আমি দশমিকে প্রকাশ করে ফেলব। তো এই দশমিকে প্রকাশ করার জন্য আমরা এদেরকে দশমিকে প্রকাশ করব। তো এখন এখানে আমি লিখে নিলাম দশমিকে প্রকাশ, দশমিকে প্রকাশ লিখে নিলাম। এই দশমিকে প্রকাশে হলো twice F base ten base ষোলো, এখানে টু ইন্টু ষোলো প্লাস এফ ইন্টু ষোলো, এই জিরো এটা হলো ওয়ান, ষোলো তো কোনো বত্রিশ, আর এটা এফ এর মান হচ্ছে পনেরো, আর ষোলো টু the পাওয়ার জিরোর মান ওয়ান, এই পনেরো, পাঁচ দুই সাত আর হলো তিন একে চার, সাতচল্লিশ বেস টেন পেলাম। এখন এটাকে আমরা চেঞ্জ না করেও পারি, তারপরেও আমি বলবো এটাকে তোমরা চেঞ্জ করে করবা। তো আমরা one zero one one zero one base two, এই এটাকে আমরা সংক্ষেপে করে ফেলতে পারি, সংক্ষেপে করলেও দোষ নেই। আর আমরা সংক্ষেপে না করে অনেকে সমস্যায় পড়তে পারি। প্রত্যেকের সাথে দুই গুণ দিয়ে দেবো, zero into two plus one into two plus one into two plus zero into two plus one into two. এবারে এদের প্রত্যেকের বেসগুলোর পাওয়ার দেবো zero one two three four five. এই টু টু the power five হলো বত্রিশ plus zero into two to the power zero দিয়ে গুণ দিলে এটার মান জিরো, এটা হয়ে গেল আমাদের আট, এটা হলো আমাদের দুই দুগুণ চার, এটা হলো জিরো। আর এইখানে গিয়ে ছেলেমেয়েরা ভুলটা করে, টু টু the পাওয়ার জিরোর মান ওয়ান, ওয়ান অক্ষে ওয়ান। তো আমাদের দেখো বত্রিশ আর আট চল্লিশ আর চার চুয়াল্লিশ আর একে পঁয়তাল্লিশ পেলাম আমরা, এর বেজ হলো টেন। এই এখন তুমি যদি মনে করো যে তোমার হাতে সময় কম, তাহলে তুমি এইটার উপরে এক দুই চার আট ষোলো বত্রিশ এই মানটি বসাইয়া সংক্ষেপে বত্রিশ এক বরাবর যে মানগুলো আছে যোগ করবা, বত্রিশ আর আট চল্লিশ আর চার চুয়াল্লিশ আর আট পঁয়তাল্লিশ, ডাইরেক্ট তুমি পঁয়তাল্লিশও লিখতে পারো এভাবে না করে। তো আমরা এই দুটো মান বের করলাম। এখন আমরা এখান থেকে যে কাজটি করব সেটি হলো, জায়গা কম বলে মুছে দিচ্ছি, নিচেই লিখি। এখানে লিখবা সংখ্যাটি, এটা ফিক্সড বাংলা সবসময় সংখ্যাটি, অর্থাৎ এইটার থেকে এই বড়টার থেকে ছোটটা যদি বিয়োগ দেয় তাহলে কোন সংখ্যাটি আমরা মূলত পাই। তো আমরা এই সাতচল্লিশ বিয়োগ দেবো আমরা পঁয়তাল্লিশ, এখানে বেজ দেইনি, বেজ না দিলেও সমস্যা নেই, কারণ দশমিকের একটা সংখ্যায় বেজ দেওয়া না থাকলে তা আমরা প্রাথমিকভাবে তাকে দশমিক সংখ্যা হিসেবে বিবেচনা করি, এই জন্য আমরা বেজ দিলাম না। এ হয়ে গেল আমাদের প্লাস টু। এই সাতচল্লিশ থেকে পঁয়তাল্লিশ গেলে এখানে একটা প্লাস চিহ্ন দিলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি এর আগের অঙ্কেও বলেছিলাম, আর একটা উদ্দীপক দিয়েছিলাম, সে বলেছিলাম যে এই সাতচল্লিশ এবং পঁয়তাল্লিশ এই দুটো সংখ্যা যদি আমাদের আমাদের একশো সাতাইশ বা তার কম হয় এরা, তাহলে আট বিট রেজিস্টার ইউজ করতে হবে, আর বেশি হলে ষোলো বিট রেজিস্টার ইউজ করতে হবে, একশো সাতাইশের বেশি হলেই। তো আমি এখান থেকে এটা মুছে ফেলতেছি, এখান থেকে তো জায়গা কম বলে মুছে করতেছি। তো এখন দেখো এখানে আমরা তাহলে এই এই দুটো এই এই চিহ্নটা বের করার জন্যই এটি অনেক সময় ভুল করে ছেলে মেয়েরা, সেই জন্য এই কাজটি আমি করতে বলেছি। তো আমাদের দেখো তাহলে আমরা আট বিট রেজিস্টার, তাহলে আট বিট রেজিস্টারে রেজিস্টারে আট বিট রেজিস্টারে প্লাস সাতচল্লিশ এবং মাইনাস পঁয়তাল্লিশ এত এর প্রকৃত মান। তো আমি এখানে এখন কেন প্রকৃত মান নির্ণয় করতেছি, একটা দুইয়ের পরিপূরকের অঙ্ক যোগের মাধ্যমে নির্ণয় করতে দিলেই আমরা বুঝতে হবে যে এটি দুইয়ের পরিপূরক করতে হবে। এখন এই দুইয়ের পরিপূরক করতে গেলে এই দুইয়ের পরিপূরকের তিনটি বৈশিষ্ট্য আছে। সেটি হলো প্রথমে তাকে প্রকৃত মান গঠন করতে হবে, তারপরে একের পরিপূরক গঠন করতে হবে, তারপরে দুইয়ের পরিপূরক গঠন করতে হবে। তাহলে আমরা এখন এটার আমরা এটা আট বিট রেজিস্টারে আমরা এত এত এর প্রকৃত মান গঠন করতেছি। এখানে প্লাস সাতচল্লিশ আমরা লিখব, এবারে মাইনাস পঁয়তাল্লিশ লিখব, লিখে এখানে তীর চিহ্ন বা সমান চিহ্ন দিয়ে এখানে এই প্লাসের জন্য আমাদের চিহ্ন বিট বসাতে হবে। এখন আমরা প্রকৃত মান গঠন করতে যাচ্ছি, তো এটার জন্য জিরো বসাবো আর মাইনাসের জন্য আমরা ওয়ান বসাবো। এবারে এই দুটো সংখ্যার মধ্যে বড় হচ্ছে আমাদের ফোরটি সেভেন। এই ফোরটি সেভেনের উপরে ভিত্তি করে আমরা এখন কোড লিখবো। এখানে দেখো এক দুই চার আট ষোলো বত্রিশ, বত্রিশের ডাবল হলো চৌষট্টি, সাতচল্লিশ বানাতে চৌষট্টি লাগে না বলে আমরা বত্রিশ পর্যন্ত আমরা থেমে গিয়েছি। তো আমরা এখানে দেখো তাহলে আমাদের এই জায়গায় সাতচল্লিশ কত কত যোগ করলে সাতচল্লিশ হয়, বত্রিশ আর আট চল্লিশ আর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ। তাহলে এখানে হচ্ছে একটু ফাঁকা দিয়ে লিখবা, এই বত্রিশ লেগেছে ষোলো লাগেনি, যেটা লাগেনি সেটা শূন্য। এবারে হলো চারটা এক, এই দিলাম। এবারে হলো আমাদের পঁয়তাল্লিশের জন্য বত্রিশ আর আট চল্লিশ আর চুয়াল্লিশ আর এক পঁয়তাল্লিশ, এটা এবং এটা লাগেনি, তাহলে আমরা ওয়ান, এবারে হলো জিরো, এবারে হলো ওয়ান ওয়ান বত্রিশ চল্লিশ চুয়াল্লিশ, হ্যাঁ এবারে জিরো, এটা ওয়ান। এ হলো আমাদের চিহ্ন বিট বের করেছি, এ হলো অরিজিনাল বাইনারি নাম্বার বের করেছি। এবারে আমরা এখানে একটা গণনা করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবারে আট বিট রেজিস্টার গঠন করব, এই শূন্য দেব, এখানেও শূন্য দেব। তাহলে এইটার নাম হলো প্রকৃত মান। পরীক্ষায় আমাদের আসে এমন অমুক সংখ্যার প্রকৃত মান কত। তো আমরা এই প্রকৃত মান এভাবে নির্ণয় করব। এবারে মনে রাখতে হবে প্লাস চিহ্নের কখনোই একের পরিপূরক দুইয়ের পরিপূরক হয় না, আমাদের মাইনাস চিহ্নের আমাদের এক ও দুইয়ের পরিপূরক আমাদের হয়। তো সে কারণে এই মাইনাস চিহ্নের এই মানটাকে ওয়ান, এবারে zero one zero one one zero one, এই মানটা আমি লিখেছি, এই মানটা এত সংখ্যা এত সংখ্যার একের পরিপূরক, একের পরিপূরক, এই সংখ্যাটার একের পরিপূরক কত হবে? আর এখানে এই চিহ্ন বিটের কোনো পরিবর্তন ঘটাবো না, চিহ্ন বিট যেমন যার যে চিহ্ন সেটাই থাকবে, এই চিহ্ন বিট ওয়ান ওয়ানই থাকলো। এবারে আমরা এইটার পরিবর্তন ঘটাবো এই মূল বাইনারি সংখ্যাটার বা প্রকৃত মানে, তাহলে হবে ওয়ান জিরো, আমাদের one zero zero one zero, এইটা হলো একের পরিপূরক। আর এই একের পরিপূরকের সাথে আরো এক যোগ করলে সেটাকে বলে দুইয়ের পরিপূরক। এর সাথে আমরা এক যোগ করে দিলাম, শূন্য এক যোগ করলে হলো এক, এবারে হাতে কিছু নেই, এক নেমে গেল, শূন্য শূন্য এক শূন্য এক এক, এটা না হলো এখানে লিখে দিতে হবে দুইয়ের পরিপূরক, এটা হলো দুইয়ের পরিপূরক, এই লিখলাম। এখন এই যে এই মানটা, এই মানটার পরিবর্তে এই মানটাকে প্রসেস করে আমরা এই মানটাকে বের করেছি। এখন এই জায়গাটায় এই মানটা শুধু বসাই দেব, এরপরে একটা যোগ দিলেই আমাদের অঙ্কটি হয়ে যাবে। তাহলে আমরা দেখাই এখন তাহলে সেটা। তো এখন দেখো এখানে জায়গা কম বলে এই এই জায়গাটায় আমি এখন এই মানটাকে বসাবো। তো এই মানটাকে বসালে হলো ওয়ান, এবারে হলো ওয়ান জিরো, আমাদের হলো one double zero one one. এখন আমি এটাকে মুছে ফেলি, এটাকে মুছে ফেললে এবারে আমরা এটাকে যোগ দেব একটা, এটাকে যোগ দিলে এক আর এক দশের শূন্য হাতে থাকে এক, এক হাতের একে এক দশ, দশের এক এগারোর এক হাত থাকে এক, হাতের একে এক দশের শূন্য হাতে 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 থাকে এক। আর এখানে হলো দুই, এটা হলো পজিটিভ। এবারে দেখো এই লাইনের বাইরে যে ওয়ানটা চলে গেছে এটাকে আমরা বলে থাকবো ক্যারি বিট বা ওভারফ্লো বিট। এটাকে ওভারফ্লো বিট বললাম, ওভারফ্লো বিট ওভার হয়ে গেছে। আর এইটার নাম হলো আমাদের সাইন বিট, সাইন্ড বিট, এই সাইন বিট। এবারে লক্ষ্য করো এখন আমাদের অঙ্ক মূলত হয়ে গেছে। আমরা এখন চেক করব যে আমাদের কারো কাছে জিজ্ঞাসা করার প্রয়োজন নেই। এখানে আমরা এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, এটা আবার মুছে ফেলবে এটা চেক করার জন্য। দেখো এই এক বরাবর কোন মানটা বেরিয়েছে দুই, তাহলে এই দুই ডান দিকেও আছে বাম দিকেও আছে, তো আমরা কনফার্ম হয়েছি রেজাল্টটা হয়েছে। এবার চিহ্ন বিট চেক করো, চিহ্ন বিট জিরোর জন্য হলো প্লাস, এখানেও আছে প্লাস, তাহলে দুই দিকে আমাদের একই মান আমরা পেয়েছি ডানে বামে, সুতরাং আমরা বলতে পারি অঙ্কটি আমাদের হয়েছে। এখন আমরা এর পার্থক্য পার্থক্য নির্ণয় করব।
পার্থক্য হচ্ছে আমাদের এই চিহ্নবিটটা লিখবে, এবারে পাঁচটা শূন্য, এবারে হলো আমাদের ওয়ান জিরো বা এটাকে আমাদের প্লাস টু। আর এই ওভারফ্লো বিট সম্পর্কে লিখবা, দুইয়ের পরিপূরকে পরিপূরকে ওভারফ্লো বিট ফ্লো বিট ফলাফলে যুক্ত হয় না, এটা মূলত দক্ষতা হিসাবেও গ্রহণ করে, ফলাফলে ফলাফলে যুক্ত হয় না, এই এটা আমাদের দিতে হবে। এভাবে আমরা এটার মধ্যে পার্থক্য এভাবে আমরা নির্ণয় করব। এবারে দেখো আর একটা প্রশ্ন পড়াবো। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরকের আমরা অঙ্ক করব। তো আমি পরবর্তী ভিডিওতে আর একটা অঙ্ক দেখাবো। তো সবাই এই অঙ্কটা সুন্দর করে করবে পরীক্ষার জন্য, সবার পরীক্ষার জন্য। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।